রাজনীতির যে ধোয়াশা এবং দেশ কোন দিকে যাবে সেখানে নানান রকম আলোচনা হচ্ছে সেই আলোচনার ধারাবাহিকতায় আমি গতকালকে আলোচনা করেছিলাম যে যারা দেশ চালাচ্ছে যাদের হাতে দেশ তাদের রাজনৈতিক দর্শন কী আপনারা সেই দেখেছেন এরই মধ্যে মিলিয়নস অফ মানুষ দেখে ফেলেছে সেই আলোচনা এখন সেইটারই একটা এক্সটেনশান পরবর্তী পর্ব যেটা আমি কথা দিয়েছিলাম যে দেশ যারা ভবিষ্যতে চালাবেন অথবা চালিয়ে এসেছেন তাদের রাজনৈতিক দর্শন কি তাহলে বাতিলের খাতায় দেশ পরবর্তীতে যারা চালাবেন বলতে আমি বুঝেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অথবা কারো কারোর মনে উকে দিচ্ছে হয়তোবা যে ইসলামী হয়তোবা তরুণদের যেই রাজনৈতিক প্ল্যাটফর্ম এখন গঠিত না হলেও ভবিষ্যতে গঠিত হতে পারে সেরকম একটি দল কোনো যে কোনো কিছুই হতে পারে অথবা সম্মিলিতভাবে একটা যুক্ত সরকার লীগের যে রাজনৈতিক দর্শন সেটা হলো মুক্তিযুদ্ধের চেতনা এবং বাঙালি জাতীয়তাবাদ সেটা যে ফেইল করেছে আপাতত নিশ্চিতভাবে বলা যায় যে কেননা বাঙালি জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের চেতনা এই দুটো জিনিসকেই উপরে ফেলেছে বর্তমানে ছাত্র জনতা উপরে ফেলেছে এই কারণে আপনাকে স্বীকার করতে হবে যে একটি সরকার পনেরোটা বছর ষোলোটা বছর সরকার পরিচালনা কর তার পুরো মন্ত্রিসভা তার সংসদ সদস্য এমনকি তার প্রত্যেক একটা জেলা উপজেলা পর্যায়ের দলীয় নেতা কর্মীরা পর্যন্ত পালিয়ে গিয়েছে এমনকি সেই সরকারের আমলে নিয়োগকৃত জাতীয় মসজিদের ইমাম খতিব সেও পালিয়েছে সুতরাং এটি একটি কমপ্লিট ফল এটির কোনো অন্য ব্যাখ্যা হয় না এটা একটা কমপ্লিট ফল হয়তো অনেকেই অনেক কথা বলবেন যে মৃত্যু ভয় বলবেন যে জীবনের মায়া এটা সেটা কিন্তু এটি একটি কমপ্লিট ফল এই কারণে ফল যে একদিনেই তো পতনটা হয়নি পতনটা হয়েছে জুলাইয়ের এক তারিখ থেকে পরবর্তীতে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত অর্থাৎ ছত্রিশ দিনের একটা টানা আন্দোলনে সেখানে প্রত্যেকটা ধাপে ধাপে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে আপনারা আমার ওই আলোচনাটা দেখেছিলেন কি না যে আওয়ামী লীগের যে বাইনারি ভুল সেখানে আমি বলেছিলাম যে কীভাবে আওয়ামী লীগের দলীয় বাহিনী ফেল করেছে ছাত্রলীগ যুবলীগ ফেল করেছে এরপরে পুলিশ প্রশাসন দিয়ে চেষ্টা চালাচ্ছে সেটা হয়নি এরপরে হচ্ছে আর্মি দিয়েছে তো আর্মি যদি ফেল করে তাহলে তো গেমওভার সেটাই হয়েছে তো এই যে একটা সরকারের পুরা মন্ত্রিসভা প্রধানমন্ত্রী দলীয় প্রধান সাধারণ সম্পাদক উপজেলা জেলা পর্যায়ের নেতা এমনকি তাদের নিয়কৃত মসজিদের ক্ষতিব যখন পলায়ন করে এটা কমপ্লিট ফেইল সেই হিসেবে আমরা বলবো যে বাঙালি যে জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের যে চেতনার জাতীয়তাবাদ সেইটা উপড়ে ফেলা হয়েছে এখন উপড়ে ফেলা হলেই কি এরা একেবারে বিলীন হয়ে গিয়েছে কিনা না বিলীন হয়নি তাদের আওয়ামী মতাদর্শের প্রতি যাদের ইমান বা বিশ্বাস বা শ্রদ্ধা আছে তারা সমাজে আছেন সমাজে তাদেরকে নিয়েই চলতে হবে সেই দর্শনটাই লালন করে বর্তমানে ছাত্ররা আমি আমূলিক নিষিদ্ধ করে দিব নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব। আমলিক যারা বিশ্বাস করে আমলিকে যারা ইমান আছে যাদের তাদেরকে আমি কিভাবে ডিল করবো তারা তো আমার সোসাইটিতে আছে তারা তো নাগরিক এখানে আমূলিকের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা কোনো জাগরণ মঞ্চ হবে আরেকটা এই সেই হবে এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং বেশিরভাগকে টিকে রাখবে এটা বিএনপির বেশিরভাগ হইলে তো এটা বিরোধিতা আমার করতে হবে এখন তো বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের চেতনা জাতীয়তাবাদ সেটা যদি ফেল করে থাকে তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদ যেটা বিএনপি লালন করে সেই জাতীয়তাবাদ ফেল করবে কিনা কিংবা সেই জাতীয়তাবাদ নতুন করে ভাবার সময়ে আসছে বক্তব্য আমি বাজিয়েছিলাম আপনারা আবার শুনুন যে তাদের যে অনাস্থা সেই অনাস্থা দুই জাতীয়তাবাদের উপরেই অনস্থা এমনকি ইসলামী জাতীয়তাবাদের উপরেই তাদের অনাস্থা কেন ইসলামী জাতীয়তাবাদের উপর অনাস্থা সেটা আমি ব্যাখ্যা করে বলবো আপনার বাঙালি জাতীয়তাবাদ দিয়ে আমি কি করবো আর বাংলাদেশের জাতীয়তাবাদ দিয়ে বা আমি কি করব আপনি আসলে আমাকে বলেন যে আমি আপনার এই জাতীয়তাবাদের চেতনা দিয়ে কি করব। যদি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর দুর্নীতি দিয়ে ভরে যায় আপনি আমাকে বলেন আমি আপনার এই মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে কি করব যদি বাংলাদেশের যে সাধারণ মানুষ সেই সাধারণ মানুষ রক্ত চোষা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়ে আজকে তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি এই বাংলাদেশে যা রাজনীতি করছে সেই দলগুলোকে বলতে চাই আপনারা অনুগ্রহ করে আপনাদের এই চেতনার বুলি আওড়ানো থেকে বের হয়ে আসুন আমাদের আর এই চেতনার বুলি চাই না আমরা যেটি চাই সেটি হচ্ছে আপনাদের কাছে কিছু পলিসি চাই আপনারা আমাকে সেই পলিসিটি দিন যে আপনারা এই যে বাংলাদেশ একদম ঋণ খেলাপির মধ্যে ডুবে গিয়েছে দেড় লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশের ঋণ খেলাপি সেটি থেকে বাংলাদেশের অর্থনীতিকে কীভাবে আপনার একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবেন আপনারা আমাকে পলিসি দিন কিভাবে বাংলাদেশের স্বাস্থ্য সেবা ওই গ্রামের প্রত্যন্ত মানুষটির কাছেও আপনারা সুন্দরভাবে পৌঁছে দেবেন আপনার আমাকে পলিসি দিন কীভাবে উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ থাকবে আপনারা আমাকে পলিসি দিন কিভাবে মানুষের এই শৃঙ্খলা বাহিনীর উপরে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপরে আস্থাটি আবার ফিরে আসবে মানুষ আস্থার সাথে সেটির কাছে যেতে পারবে কথাটা এই প্রসঙ্গে তুলছি যে শুধু সার্জিস তো নয় এর আগেও আমি হাসনাতের একটা ইন্টারভিউ দেখছিলাম যে জামায়েতি ইসলামের রাজনীতি নিয়ে তাদের ভাবনা কি তো সে বলছে যে এখানে জামায়েতি ইসলাম বলতে কোনো দল বিএনপি বলতে কোনো দল এইসব ভাবনার ভাবনাটা ছাত্ররা ভাবছে না একজনের প্রতিনিধি এখন বাংলাদেশের যেই রাজনীতি বাংলাদেশকে বা আমরা যে রাষ্ট্র সংস্কারের নিয়ে ধরছি রাষ্ট্র সংস্কারের যে বিষয়টি নিয়ে আমরা আগাচ্ছি যেই রাজনীতি আমরা বিশ্বাস করি যে রাজনীতি রাষ্ট্র সংস্কারকে প্রভাবিত করবে রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করবে সেটা ডান বাম জামাতি বামাতি। যেই যেই নামে আমরা ডাকি না কেন কিন্তু বিভাজনের রাজনীতি নয় একটি জায়গায় যদি রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করে এবং যে বাংলাদেশকে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে রেখা যাবে সেইখান থেকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আসবে আমি মনে করি সেই জায়গায় রাজনীতি মানে এই এই ধরনের ইতিবাচক মনোভাব যাদের রয়েছে এই ধরনের ইতিবাচক ইতিবাচক পলিটিক্যাল ম্যানিফেস্টো যাদের রয়েছে পলিটিক্যাল প্রিন্সিপালস যাদের রয়েছে তাদের রাজনীতি বাংলাদেশে করা উচিত কিন্তু এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেন্স্টে গিয়ে যদি এই পলিটিক্যাল ম্যানিফেস্টির এগেনস্টে গিয়ে যদি কেউ রাজনীতি করে তাহলে তার তার রাজনীতি ছাত্র নাগরিক হচ্ছে প্রতিহত করবে ছাত্ররা ভাবছে যে একটা মানবতার বাংলাদেশ সাম্যের বাংলাদেশ এই যে বিপ্লবটা হয়েছে সেই বিপ্লবের চেতনা কি সেই চেতনার বাংলাদেশটা যেখানে আমরা বলেছি যে রাষ্ট্র ধর্ম যার যার এবং বৈষম্যহীন মূল দাবিটা কোথায় বৈষম্যহীন আপনারা দেখেন ছাত্র আন্দোলন শুরু হয়েছে বৈষম্যহীন ছাত্র আন্দোলন সেই বৈষম্যহীন ছাত্র আন্দোলন থেকে যেহেতু সরকারের পলায়ন ঘটেছে সুতরাং বৈষম্যহীন বাংলাদেশ তাদের টার্গেট হাসনাদ সার্জিস অথবা আমরা যদি দেখি নাহিদ ইসলাম ফাহিম তার সমকালে তার একটা ইন্টারভিউ প্রকাশিত হয়েছে সে সেখানে বলেছে যে আমরা যেই বাংলাদেশ চাই সেটার জন্য সম্ভবত আরও একটি বিপ্লব লাগবে আরও একটি গণভ্যুত্থান লাগবে কেন সে বলেছে এই কথা আপনারা সেই পড়েছেন হেডিংটা যে আরও একটি বিপ্লব লাগবে এই ভাবনার অন্তর্নিহিত ভাবনা যেটা আমার হিসেবে সেটা হলো যে তারা হয়তো ভাবছে যে যেহেতু তারা একটা অভ্যুত্থান ঘটিয়েছে এবং এই অভ্যুত্থানটাই আসলে বিপ্লব আমরা কেউ কেউ বলছি কিন্তু আপনি যদি ক্যাটাগরিক্যালি দেখেন তাহলে এটা বিপ্লব না ক্যাটাগরিক্যালি দেখতে হলে বিপ্লব কি বিপ্লব হচ্ছে একটা আদর্শের মাধ্যমে রচিত স্বাধীনতা সেটা হচ্ছে বিপ্লব এবং সেই আদর্শের মাধ্যমে রচিত স্বাধীনতার একটা দীর্ঘমেয়াদী লড়াই থাকে এটা যুগের পর যুগ থাকতে পারে বছরের পর বছর থাকতে পারে দশকের পর বছর দশক থাকতে পারে যেমন এই ছাত্ররা যে মনোভাব নিয়ে কিংবা বাংলাদেশের আপামার জনসাধারণের যে মনোভাব তারা যে সেটা অ্যাডপ্ট করেছে তো এই ছাত্ররা যদি রাষ্ট্র বদলানোর জন্য পরিকল্পনা করে একটা দীর্ঘমেয়াদী ঘোষণা দিয়ে তারা যদি লড়াই সংগ্রামটা করতো সেই সংগ্রামে একটু একটু করে মানুষের সংস্পর্শ মানুষের বৃদ্ধি উপস্থিতি বৃদ্ধি পেত এবং অনেক ক্ষেত্রে রাষ্ট্র তাদেরকে দমন করার জন্য অস্ত্র ব্যবহার করত তারাও পাল্টা অস্ত্র কিংবা মিলিশিয়া কিংবা ভিন্নভাবে রাষ্ট্রকে কাবু করার জন্য দীর্ঘমেয়াদী যে লড়াই যুক্তি সেটা হচ্ছে বিপ্লব যেমন আপনারা বলতে পারেন যে ইরানের ইসলামী বিপ্লব যেমন আপনারা বলতে পারেন যে ফরাসি বিপ্লব তো এই ধরনের বিপ্লব এইগুলোকে বলা হয় বিপ্লব সেটা দীর্ঘমেয়াদী একটা লড়াই এবং যুদ্ধের এবং সেখানে বলাই হয়ে থাকে যে আমরা এই ধরনের একটা সমাজ ব্যবস্থা গড়ব আমরা এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ব এবং সেইটার আদলেই মানুষকে সম্পৃক্ত করার পর থেকেই লড়াই এবং রাষ্ট্রযন্ত্রের সাথে তাদের দ্বিমত তৈরি হতে থাকে এবং একটা পর্যায়ে যখন সেটা প্রতিষ্ঠিত হয় পূর্ণ হয় তখন পুরনো যে রাষ্ট্র সেই রাষ্ট্র ভেঙে ফেলে নতুন রাষ্ট্র গঠিত করা হয় তো আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থান সেটাকে আমরা বিপ্লব বলেছি এবং যেহেতু সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সুযোগ নেই অভ্যুত্থান করে যখন আপনি ফেলে দিবেন তখন সেটা আপনা ওই সাংবিধানিক কোনো সরকার না সেই হিসেবে এই সরকার কোনো সাংবিধানিক সরকারও না কিন্তু তারা আবার যেই ফর্মেটে সরকারটা চালাচ্ছে ডক্টর ইউনুসকে দিয়ে ডক্টর ইউনুস কখনো সংবিধানের বাইরে যাবেন না এবং যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তারাও কখনো একচুলো পায়ে দিকে আইনের বাইরে থেকে নড়বেন না সুতরাং তারা আদালতের ম্যান্ডেট নিয়ে এবং আদালতের সমস্যা সব একটা এটাকে সম্মতিপত্র দেখিয়ে তারা সংবিধানের কোথাও সংযোজন করবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা এবং এটা বৈধতা সেটা আমার হিসেবে এটাই হওয়া সম্ভবত একমাত্র পথ এবং সেটা হলেই যে অবৈধ হবে এমন না সেটাও একটা বৈধ পথ কারণ সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম হচ্ছে রাষ্ট্রের আদালত এবং রাষ্ট্রপতি যেই দেশে আছেন সংসদীয় ব্যবস্থার এবং আদালত যেখানে আছে সুপ্রিম কোর্ট যেখানে আছে সেখানে এটা করা যেতে পারে বলে আইনি একটা ব্যাখ্যা আছে আমি জানি না এটার পক্ষে বিপক্ষে রকম যুক্তি পারে। সুতরাং যেহেতু সাংবিধানিক পন্থায় এই যে সরকার পরিবর্তনের বিষয়টা তারা ঢুকিয়ে দিতে পারবেন সুতরাং তারা এই যে বিপ্লবী সরকার প্রতিষ্ঠার আর স্বপ্ন থেকে সরে এসেছেন সরে এসেছেন বলেই নাহিদ ইসলাম বলছে সম্ভবত আমাদের আরেকটা বিপ্লব লাগবে যেহেতু এই যে অভ্যুত্থান যেটা হয়েছে সেই অভ্যুত্থানটা কি হয়েছে অভ্যুত্থানটার প্রথম দাবি ছিল ছাত্রদের বৈষম্য নিরসন করা কোটা চাকরির ক্ষেত্রে কোটা সিস্টেমটা পুনর্বিন্যাস করা তো সেইটা তো আন্দোলন ছিল সেই আন্দোলনে যখন তাদের প্রাণ ঝরেছে তখন না সাধারণ মানুষ একত্রিত হয়েছে তখন না রাস্তায় ঘাটে মানুষ নেমে এসেছে এ প্রসঙ্গে একটা কথা বলছিলেন জাহেদ ভাই আমাদের শ্রদ্ধেয় তিনি চ্যানেলের একটা টকসতে বলছেন কেন এটি বিপ্লব না বরঞ্চ এটি অভ্যুত্থান আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা একটা গরমভੁੱত এটা বিপ্লব না বিপ্লব না কেন বলছি একটা মুভমেন্টে নানা দল নানা মতের মানুষ এসে যায় এবং প্রত্যেকের এক এক রকম ইন্টারেস্ট থাকে সেটা মুভমেন্টে নানান রকম মানুষ আছে এর মধ্যে বিপ্লবের স্বপ্ন দেখা মানুষও থাকতে পারে কিন্তু মোটা দাগে আসলে আমরা কি চেয়েছিলাম বা শেখ হাসিনা উপর আমাদের ক্ষমতার জায়গাটা কি ছিল আমরা কি শেখ হাসিনাকে সরিয়ে পুরো সিস্টেমটা আমাদের অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক সিস্টেম পাল্টাতে চেয়েছি উত্তর হচ্ছে না আমরা একই বুটজোয়া যে ডেমোক্রেটিক সিস্টেম আছে আমরা সেটাই চেয়েছি মোটা দাগের কথা বলছি আমি অল এক্সেপশনের কথা বলছি না আমাদের অভিযোগ ছিল অভিযোগ হচ্ছে সিস্টেমটাকে ম্যানিপুলেট করা হচ্ছে আমরা ভোট দিতে চেয়েছিলাম ভোট দিতে পারছি না সুতরাং বিপ্লব কি অভ্যুত্থান এটা ভিন্ন বিতর্কের বিষয় আমি সেই আমার পক্ষ থেকে এটা নিয়ে আলোচনা করব তো যেহেতু এটি একটি অভ্যুত্থান সো অভ্যুত্থান হলে প্রশ্ন উঠতে পারে যে তোমরা রাষ্ট্র সংস্কার করতেছো কিসের জন্য তোমরা সংবিধান সংস্কার করতেছো কিসের জন্য যেই মানুষ পাঁচ তারিখে রাস্তায় নেমে এসেছে গুলি খেয়েছে সে কি রাষ্ট্র সংস্কারের জন্য তোমাকে সহযোগিতা করেছে না সে শেখ হাসিনার পতনের জন্য সহযোগিতা করেছে সে ফ্যাসিবাদ পতনের জন্য রাস্তায় নেমে এসেছে সুতরাং ফ্যাসিবাদ পতন আর রাষ্ট্র সংস্কার দুটি ভিন্ন দাবি আমরা আমাদের যে কাঙ্ক্ষিত চাওয়া সেটা আমরা চাপিয়ে দিচ্ছি এবং ছাত্রদেরও যেহেতু তারা একটা সুপ্ত বাসনা নিয়ে রাস্তায় নেমেছিল তাদেরও চাওয়া রাষ্ট্রটা সংস্কার কিন্তু তাদের যে সংস্কারের চাওয়া রূপরেখা সেখানে তো রাষ্ট্রের কথা বলা হয়নি বলা হয়েছে তাদের চাকরির কোটা এবং পাঁচ আগস্ট যদি সরকার পরিবর্তন হয়ে থাকে তার আগ দিয়ে তিন চার দিন আগে তারা রাষ্ট্রের কাঠামোগত সংস্কারের কথা বলেছে আর এক দফার কথা বলেছে তার একদিন আগে তো এইগুলোর নানান রকম ধোয়াশা আছে পক্ষে বিপক্ষে যুক্তি আছে যেহেতু এই প্রশ্নে উঠতে পারে সম্ভবত এবং যেহেতু সংবিধানের বাইরে এই সরকার যাবে না সে কারণেই হয়তো নাহিদ বলেছে তারা যে কাঙ্ক্ষিত সংস্কারটা চায় সেটার জন্য হয়তো আরেকটা বিপ্লব লাগবে এখন প্রশ্নটা আসছে যে তার মানে কি এটা নয় যে এই যে ছেলে মেয়েগুলো আছে মাহফুজ নাহিদ আসিফ সার্জিস আক্তার হোসেন কিংবা আমরা আরও যাদেরকে জানি না নারী সংগঠক যেগুলো আছে তাদের মনের ভিতরে তো আগুন তাদের ভিতরে তো সংস্কার তাদের ভিতরে তো রাষ্ট্র খোল চলে বদলে দেওয়া সেইটার ম্যান্ডেট তারা এবার পায়নি বলেই তারা মনে করছে এই জন্য ভাবছে যে তাদের আর বিপ্লব লাগবে তো সেই বিপ্লবটা তাহলে কার ঘাড়ের উপর দিয়ে বিপ্লবটা হবে নিশ্চয়ই পরবর্তী যে সরকার আসবে তার ঘাড়ের উপর দিয়ে তারা দেখতে চাইবে যে পরবর্তী যে সরকার আসতেছে গণভোটে জনগণের ভোটে তারা কতখানি তাদের দায়িত্ব পালন করছে হিসাব পরিষ্কার কিনা তো পরবর্তীতে কারা সরকার আসতেছে আমরা যদি চোখ বন্ধ করে বসে থাকি তবুও আমরা বলতে পারি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার ক্ষমতায় আসতেছে যদি এককভাবে সর্বোচ্চ ভোট ভোট নাও পায় তবু তার সাথে আশেপাশে যে সব দল আছে মিলিয়ে সম্মিলিতভাবে পাবে অবশ্যই তারা এককভাবে করবে এবং নিরঙ্কুশ সেটা হিসাব রাখে না কিন্তু তারা যে সরকার গঠন করবে সেই সরকার কতটা নিরাপদ থাকবে সেই সরকার কতটা সাস্টেইন অর্থাৎ স্থিতিশীল থাকবে সেটা একটা বড় প্রশ্ন কেন বড় প্রশ্ন কেননা এই যে বিপ্লবের ভূত যেই ছেলে মেয়েদের মাথায় আছে সেই মেয়েরা তো তারা করে বেড়াবে দুদিন পরে যখন নির্বাচনের মাধ্যমে সরকার হবে তারা তো বসে থাকবে না তারা রাষ্ট্রের কাছে জবাব চাইবে যে এইটা কেন নাই ওইটা কেন নাই তখন তারা এই যে তারা যে পরীক্ষা দিয়ে সফলতা হলো মানুষের সিমফ্যাতি পাইল তারা চরিত্র হিসেবে রাজনৈতিক ক্যারেক্টার হিসেবে দাঁড়িয়ে যেতে থাকবে মানুষের মনে এবং তারা যখন দাবিগুলো সামনে নিয়ে আসবে এটার বৈধতা পাবে সুতরাং দল হিসেবে সামনে বিএনপির জন্যই সবচেয়ে বড় চ্যালেঞ্জ রাষ্ট্রকে কিভাবে চলবে না চলবে এবং বাঙালি জাতীয়তাবাদের উপর ভিত্তি করেই তাদের দুঃখিত বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তি করেই তাদের যে রাষ্ট্র সেটি তারা আগাবে না তাদের সামনে ইস্যু দিতে হবে জনগণের সামনে ইস্যু দিতে হবে কি সেই ইস্যু সেটি নিয়েই চলুন আলোচনা আমরা বিএনপির রাজনীতি বলতেই বুঝি কি শহীদ জিয়ার আদর্শে গড়া রাজনৈতিক দল আমরা বলি এখন শহীদ জিয়ার সবাই শুনি কিন্তু শহীদ জিয়ার আদর্শ বলতে আমরা জানি যে কি সব দলের অংশগ্রহণের রাজনীতি সার্বভৌমত্ব রক্ষা করার রাজনীতি ধর্ম বর্ম নির্বিশেষে সবার সমান অংশগ্রহণের রাজনীতি খাল কাটা কর্মসূচি দেশকে অর্থনৈতিকভাবে সংস্কার করার কর্মসূচি সেটাই তো জিয়াউর রহমানের উনিশশো সালে ঘোষিত উনিশ দফার মূল মন্ত্র তাই তো আজকের প্রজন্ম সেটা ভুলে গিয়েছে জানে না আজকের প্রজন্মর সামনে বিএনপি রাজনীতির মেসেজ কী সেটি খুব বড় প্রশ্ন এখন এই আমরা যদি বলি যে শহীদ জিয়ার আদর্শের রাজনীতি আমরা করব বাংলাদেশের জাতীয়তাবাদ হোট ইজ বাংলাদেশের জাতীয়তাবাদ জাতীয়তাবাদের যে রাজনীতির ধারণা সেটি তো এই তরুণ ছাত্ররা যারা আন্দোলন করছে তাদের মাথায় তো এটি নেই এমনকি সাধারণ মানুষের মাথায়ও তো এটি নেই সাধারণ মানুষের মাথায় শহীদ জিয়ার দল জনপ্রিয় দল বেগম খালদা জিয়ার দল জনপ্রিয় দল সেজন্য তারা ভোট দিবেন কিন্তু এই পুরাতন ব্যবস্থা এই পুরাতন ভাবনায় আপনি কতদিন চলবেন এই তরুণ প্রজন্ম আছে যে দেশে সাড়ে পাঁচ কোটি সেই তরুণ প্রজন্মের চাওয়ার সাথে যদি একটি রাজনৈতিক দল তাল মিলিয়ে না চলতে পারে তাহলেই তো তার পতন যেই পতন আওয়ামী লীগের সম্ভব হয়েছে পতন হয়ে গিয়েছে এখন যেই বিএনপি সামনে ক্ষমতার দাবিদার তারা আসবে তারাও কি তাদের অমিত সম্ভাবনাকে তারা গুছিয়ে নেবে না নষ্ট করবে অমিত সম্ভাবনা কি তরুণদেরকে যদি তারা কানেক্ট করতে পারে তরুণদের যে মনোভাব না তাদের চাওয়া যদি নিজেদের দলের ভিতরে অ্যাডপ্ট করতে পারে তাহলে সেটা অমিত সম্ভাবনা তাহলে পর যুগ রাজনীতি টিকে থাকবে কিন্তু তারা যদি এই একই পুরাতন রাজনীতির করে ক্ষমতা কোনোভাবে আসলো কিন্তু তাদেরকে একদিনও সুখে থাকতে দেবে না তো এই ছাত্ররা মাঠের প্রতি তো আওয়ামী লীগ রাজনৈতিক শক্তি এবং যারা বিরোধী দল তারা থাকবে হিসাব করছে জামাতে ইসলামী হিসাব করছে জাতীয় পার্টি তাহলে বিএনপির সামনে নতুন রাজনীতি নিয়ে আসা উচিত কি না সেটি বড় প্রশ্ন এখন বিএনপি বলবে যে না তাদের রাজনীতি তো আছেই কি রাজনীতি সেটা হলো দু হাজার চব্বিশে সালের নির্বাচন দু হাজার সালের নির্বাচনের আগে তারা শেখ হাসিনার এক দফা যেদিন ঘোষণা করলো যে তার পতন সেই পতনের পরে একত্রিশ দফার একটা প্রতিশ্রুতি দিয়েছিল তো একত্রিশ দফার প্রতিশ্রুতি এটাকে দফা বলে একত্রিশ দফার প্রতিশ্রুতি বিএনপি রাজনীতিটা করবে কিনা সেটা যদি হয় বিএনপির সামনে একটা বড় সুযোগ আপনারা যদি এই একত্রিশ দফাগুলো দেখেন তাহলে দেখবেন যে ইস্যুভিত্তিক রাজনীতি করার বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে সেগুলোই বিএনপি সামনে আনতে পারে কিনা কিংবা আনছে কিনা তার উপর নির্ভর করছে যে এই তরুণদের মনে বিএনপি কতখানি জায়গা করে নেবে যেমন একদমই এক নম্বরে তারা বলেছে যে প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে একটি মূলক ইনক্লুসিভ বৈষম্যহীন যেটা ছাত্ররা বলছে সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে তো এই সম্প্রতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে কিভাবে এজন্য বলছে অব্যাহত আলোচনা মতবিনিময় পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী একটি নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে এ ব্যাপারে একটি কমিটি গঠন করা হবে হয়েছে কিনা কমিটি এই গঠন যদি কমিটি করা হয়ে থাকে তাহলে এই যে ছাত্র যারা রাজপথে নেমে এসেছে প্রাইভেটি প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি তাদের সাথে দলটি বসেছে কিনা রাজনৈতিক স্টেক সাথে বিএনপি বসেছে কিনা বসে এবং এটার প্রতিশ্রুতি দিচ্ছে কিনা দিলেও কে দিচ্ছে এই প্রতিশ্রুতি যে ফখরুল না দলের প্রধান না তারেক রহমান কে দিচ্ছে এগুলো নানান প্রশ্ন এবং যেই প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন সেগুলো তরুণদের মনে পৌঁছাচ্ছে কিনা সেই অনুযায়ী আপনারা কাজ করছেন কিনা না পলিটিক্সেও রাজনীতিতে মেসেজিং খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনি কিভাবে মেসেজ দিচ্ছেন মেসেজটা আপনি দিলেই এটাকে বলে বুলেট থিওরি আপনি দিলেন আর বন্দুকের গুলির মতো একজনের মনে গেঁথে যাবে না মেসেজিং ইজ এ টু এ কমিউনিকেশান ইন্টারপার্সোনাল কমিউনিকেশান এস এ টু ওয়ে কমিউনিকেশান আপনাকে একজনেরটা আপনারটা বলতে হবে তারটাও বুঝতে হবে তার প্রশ্ন থাকলে আপনাকে উত্তর দিতে হবে দ্যাটস মেসেজিং দ্যাটস কমিউনিকেশান সেই কমিউনিকেশানটা বিএনপি করতে পারছে কি না তো এই একত্রিশ দফার মধ্যে আমি প্রথম দফা বললাম দ্বিতীয় দফা কী তারা বলছে যে একটি গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরপ্রতিষ্ঠায় স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে এবং তারা বলছে যে দুই নম্বর দফায় তারা কী বলছে বলছে যে এখন থেকে দল দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে যেন নির্বাচনটা একবার জিতে কেউ চিরস্থায়ীভাবে ক্ষমতায় না থাকতে পারে সেটার একটা স্থায়ী বন্দোবস্ত তারা করবে খুবই ভালো কথা সেটা সাধারণ জনগণ খুব বেশি জানে কিনা তিন নাম্বারে বলেছে যে সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনা হবে রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ আইন বিভাগ বিচার বিভাগের ক্ষমতা ও দায়িত্বের কর্তব্যের সমন্বয় করা হবে চার নম্বরে তারা বলেছে কি পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় কারণ আমাদের কাছে মনে হয় রাজনীতি মানে চিরস্থায়ী বন্দোবস্ত রাজনীতি মানে এই একটা দল বছরের পর বছর ক্ষমতায় থাকবে একক ব্যক্তি দলের মালিকানা হিসেবে দলের প্রধান হিসেবে সারা জীবন তিনি প্রধানমন্ত্রী হবেন প্রেসিডেন্ট হবেন না এটা একটা মারাত্মক কিছু যেটা এই তরুণ প্রজন্ম চায় যে পরপর দুইবারের বেশি কেউ যেন একক দায়িত্বে না থাকতে পারে যেন ক্ষমতা চেয়ারকে সে নির্দিষ্টভাবে তার নিজের বাবার দাদার সম্পত্তি না মনে করতে পারে সেইটা কি বিএনপি বলতে পারছে কিনা বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক শিক্ষাবিদ পেশাজীবী রাষ্ট্রবিজ্ঞানী সমাজবিজ্ঞানী প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসেবা প্রবর্তন করা হবে এখন এটি হলো পাঁচ নম্বর যেখানে রাষ্ট্রের সব সুশীল সমাজ অন্য অন্য শিক্ষিত অশিক্ষিত মানুষদের সমন্বয়ে একটা উচ্চ আইনকক্ষ গঠন করার কথা বলা হয়েছে যেটা বলা হয়েছে শ্যাডো ক্যাবিনেট এবং এই ক্যাবিনেটের মাধ্যমেই তারা রাষ্ট্র পরিচালনা করবে তো এগুলো আরও আছে আপনি যদি দেখেন আমি এইগুলা নিশ্চয়ই এই সময় চলে যাবে এরই মধ্যে একুশ মিনিট হয়ে গেছে আমি আলোচনাটার একটা ইতি টানবো মূল যে আলোচনা সেটি হলো যে এই যে দাবি দফাগুলো আছে বিএনপির তো নতুন দিনের রাজনীতির দফাই আছে এখানে নতুন ইস্যু ভিত্তিক রাজনীতি কথা বলা হয়েছে যেখানে শহীদ আর বাংলাদেশের জাতীয়তাবাদী ইস্যু না ইস্যুটা হলো একটা পরপর দুবারের বেশি দুবার প্রধানমন্ত্রী হতে পারবে না নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চিরস্থায়ীভাবে তারা বন্দোবস্ত করবে সুশীল সমাজ সাধারণ মানুষদের সমন্বয়ে একটা আইনসভা গঠিত হবে যারা সরকারের ওয়াচটক হিসেবে কাজ করবে আর এই যে নির্বাহী বিভাগ আইন বিভাগ এগুলোর আলাদা করা এই সব বিষয়ে নানান কথাবার্তা বলা হয়েছে তো এখন এই ইস্যুগুলোই জনগণের কাছে যদি ইস্যু হয়ে থাকে বাদ বাকি ইস্যুগুলোর কথা তারা কোথায় নিশ্চয়ই তারা বলেছে এখানে যে দুর্নীতি দমন করা হবে কিংবা দ্রব্যমূল্যের দাম কমানো হবে সহনত করা হবে মানুষের জীবনযাত্রার ব্যয় এগুলোর জন্য কার্যকর কোনো পন্থা কিংবা রোড ম্যাপ বিএনপি দিয়েছে কিনা যে নাকি এগুলো কেবল মুখেরই বলি এইগুলোর যেই মেসেজ সেই মেসেজগুলো যিনি দিবেন তরুণদের সাথে ভোটারদের সাথে তিনি কানেক্ট করতে পেরেছেন কি না যদি না পেরে থাকেন শুধুমাত্র জনপ্রিয়তার খাতিরে আমরা ধরলাম বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু এই ছেলে মেয়েগুলোর মনে যারা রাষ্ট্র সংস্কারের আগুন নিয়ে ঘুরছে মাথায় তাদের তো তাড়না থেকেই যাবে এবং তারা সরকারকে দুই এক বছর সময় দেওয়ার পর থেকেই অস্থিরতা শুরু করবে এরপরের যেই সরকার আসবে সেই সরকারটা তাদেরও হতে পারে সেজন্যই নাহিদ ইসলাম বলেছেন যে দ্বিতীয় বিপ্লব আমি আলোচনাটা শেষ করব যে এই দ্বিতীয় বিপ্লবে অথবা আমাদের প্রচলিত রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান কি হবে সেখানে জামায়াত ইসলামীর যারা দর্শক আছেন ভাবতে পারেন যে না সব দিক মিলে জামায়াত ইসলামী হয়তো একটা ভালো আছে তো জামায়াত ইসলামী যে ভালো নেই তার সবচেয়ে বড় কারণ হলো ইনক্লুসিভ পলিটিক্স এইটা জামায়াত ইসলামের সংবিধানে নাই গঠনতন্ত্রের নাই এই সিরিজের আলোচনায় সামনে পরিপূর্ণভাবে জামায়াত ইসলামের রাজনীতির গতি প্রকৃতি কী কোথায় সমস্যা সেটি নিয়ে আলোচনা করব। আরেকটি আলোচনা করব যে বিএনপি কিভাবে দল হিসেবে এই নতুন দিনের রাজনীতিতে ভূমিকা রাখতে পারে কোন কোন ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে আমার ভাবনাগুলো আমি জানানোর চেষ্টা করবো সবাইকে ধন্যবাদ ভুল ভুলে যাবেন না এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে